বাংলাদেশের গর্ব, আমাদের দেশের একজন ডিরেক্টর যে আন্তর্জাতিকভাবে সমাদৃত, আমাদের দেশকে নিয়ে গেছে এক ভিন্ন উচ্চতায় চলচ্চিত্র দিয়ে, চলচ্চিত্রের দুঃসময়ে। সে ব্যক্তিটি আর কেউ না, আমাদের ভাই, যার চেহারার সাথে আমার আগে মিল ছিল, তৌকির ভাই।
না, সেরকম অনেক কিছু এখনো হয়নি। আমরা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের ছবিকে বিদেশে নিয়ে যাওয়ার, আমরা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের চলচ্চিত্রকে বাইরে পরিচিত করার, এটুকুই।
আপনি যে চলচ্চিত্রটি এখন বানিয়েছেন, যেটি চলছে এবং যেটি দর্শকের কাছে ব্যাপক সমাদৃত হয়েছে, প্রশংসিত হয়েছে, সেই চলচ্চিত্রটি আপনার একটি পরিণত চলচ্চিত্র। এর আগে আপনি পরীক্ষিত এবং আপনি দেশ বিদেশ সব জায়গায় সমাদৃত হয়েছেন আপনার চলচ্চিত্র নিয়ে। আমাদের দর্শক এখন এতটি ম্যাচিউর, এতটাই ম্যাচিউর যে তারা চলচ্চিত্রের এই নতুন ভাষাকে বরণ করতে শিখে গেছে। এই দর্শকের প্রতি আপনি কৃতজ্ঞতা কিভাবে জ্ঞাপন করবেন?
আমি তো খুবই কৃতজ্ঞ মানুষ এবং আমি মনে করি যে আসলে দর্শক এবং শিল্পী এই দুজন আসলে একটি পক্ষ, এরা প্রতিপক্ষ না। এই দুজন মিলে একটি শিল্পকে সার্থক করে এবং দর্শক ছাড়া যেমন কোনো শিল্পই হবে না, সেরকম নির্মাতা ছাড়াও কোনো শিল্পই হবে না, সেটা যেই ফর্মেই বলি না কেন। এবং আমি মনে করি যে হালদায় আমি চেষ্টা করেছিলাম যে কি করে দর্শকের কাছে হলে বেশি হলে ছবিটি নিয়ে যাওয়া যায়, কিন্তু আমি কিন্তু নিশ্চিত ছিলাম না যে তারা এটি গ্রহণ করবেন কি করবেন না। কিন্তু আমি লক্ষ্য করেছি যে তারা দেখছেন এবং ছবিটি মুক্তির পর থেকে আমরা বেশ পজিটিভ রিভিউ পাচ্ছি। আর দর্শককে আমি বলবো যে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে তারা হলে যাচ্ছেন, ছবিটি দেখছেন এবং শুধু তাই না, তারা হালদারকে বোঝার চেষ্টা করছেন।